আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, মুরকুন এলাকা, টঙ্গী মুরকুন এলাকা। সোয়া দুই কাঠা একটা বাড়ি আছে, দুই ডবল গ্যাস সহ, দেখাবো, সঙ্গে থাকেন। এই যে বাড়ির গেট দেখতেছেন, এই বাড়িটা সাতটা রুম আছে, আঠারো হাজার টাকা ভাড়া আসতেছে। আরও রুম করা যাবে, একটু কোনাইছে আর কি জায়গাটা। দুই ডবল চুলা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, মুরকুন এলাকা, টঙ্গী। আঠারো হাজার টাকা ভাড়া আসতেছে, দুই ডবল গ্যাস সহ আছে। মালিক দাম ষাট লক্ষ টাকা, মালিক দাম ষাট লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।